ব্লগারদের উপর হামলার প্রতিবাদে গণজাগরণ মঞ্চের ডাকা মঙ্গলবারের আধাবেলার Hortal শেষ হয়েছে। Hortal শেষে বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কফিন মিছিল এবং শুক্রবার বিকালে শাহবাগে গণসংহতি সমাবেশের কর্মসূচি দেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল ৬টা থেকেই শাহবাগে জড়ো হতে থাকে মঞ্চের কর্মীরা। এছাড়া হরতালের সমর্থনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ বেশ কয়েকটি বাম রাজনৈতিক দল নানা কর্মসূচি পালন করেছে। তাদের অবস্থানের কারণে শাহবাগ এবং প্রেসক্লাব এলাকায় যানবাহন চলাচল বন্ধ ছিল, তবে নগরীর অন্যান্য এলাকায় যান চলাচল ছিল অনেকটা স্বাভাবিক। হরতালের সময় গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার এ পর্যন্ত যত ব্লগার হত্যা করা হয়েছে তার বিচার দাবি করেন। একই সাথে সব জঙ্গি হামলারও বিচার দাবি করেন তিনি।
যেহেতু আমাদের কফিন বন্দি করে রাখা হচ্ছে, তাই আমরা কফিন নিয়েই আমাদের সহযোদ্ধা যাদের হত্যা করা হয়েছে তাদের প্রতিকৃতি এবং কফিন নিয়ে আগামী বৃহস্পতিবার ৫ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে অভিমুখে যাত্রা করব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে আমরা জিজ্ঞাসা করব তারা বাংলাদেশের জনগণের নিরাপত্তা দেবেন কিনা।
এদিকে জেলা শহরগুলোতেও শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে গণজাগরণ মঞ্চের আধাবেলা Hortal. দিনাজপুরে আধাবেলা হরতালের সকাল থেকে বন্ধ ছিল সব ধরনের দোকানপাট এবং ব্যবসা প্রতিষ্ঠান। বন্ধ রয়েছে দূরপাল্লার এবং অভ্যন্তরীণ রুটের সব ধরনের যান চলাচল। শহরের বিভিন্ন পয়েন্টে মোতায়েন করা হয়েছিল পুলিশ। সাভারে ব্লগার এবং প্রকাশক হত্যার প্রতিবাদে ডাকা হরতালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়ক অবরোধ করে গণজাগরণ মঞ্চের কর্মীরা। এতে ঢাকা আরিচা মহাসড়কে তৈরি হয় যানজট। প্রকাশক হত্যার প্রতিবাদে ডাকা হরতালে মহাসড়কে তৈরি হয় যানজটের। নাটোরে হরতালের মিছিল সমাবেশ করতে দেখা যায়নি গণজাগরণ মঞ্চের কর্মীদের। তবে দূরপাল্লার যান চলাচল বন্ধ থাকলেও স্বাভাবিক ছিল অভ্যন্তরীণ রুটের যান চলাচল। সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। দীপন হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানববন্ধনে তারা এসব কথা বলেন। সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলে সকাল ১১টা থেকে অপরাজেয় বাংলার সামনে মানববন্ধন শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এ সময় শিক্ষকরা বলেন, মুক্তমনা মানুষের উপর বারবার হামলা, বিচার না হওয়ার কারণেই এই ঘটনা ঘটছে এবং এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুর্বলতা। এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারলে রাষ্ট্রের উপর আরও বড় আঘাত আসবে বলেও মন্তব্য করেন তারা। শুধু সরকারের দেয়া নিরাপত্তার উপর নির্ভর না করে এই অপশক্তির বিরুদ্ধে তরুণ সমাজকেই এগিয়ে আসার আহ্বান জানান শিক্ষকেরা।
যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, পাকিস্তানিদের সাথে একসঙ্গে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, সেই জামায়াত, সেই শিবির এবং তাদেরই বিভিন্ন সংগঠন নানা নামে, কখনো আনসারুল্লাহ বাংলা টিম, কখনো বিভিন্ন নামে তারা এই হত্যাকাণ্ডগুলো একের পর এক ঘটিয়ে যাচ্ছে।
এখানেই যেন আমাদের এই আন্দোলন শেষ হয়ে না যায়, তারপর বন্ধ হয়ে যাবে এবং এক মাস পরে আবার একটা ঘটনা ঘটবে, 1.5 মাস পর আবার একটা ঘটনা হবে। এবার আমরা ছাত্র শিক্ষক সবাইকে মিলে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আহ্বান করব এই অপশক্তির বিরুদ্ধে একযোগে রাস্তায় নামতে, নাহলে আমাদের অস্তিত্বই কিন্তু বিলীন হয়ে যাবে।